ওটা কাই রে? জয়নুদ্দিন ওয়ায়। কেরে মোর শালিমুন্দির বেটা, কিছুদিন আগে হকারি করলু উলিপুরত, রমনার পার্কত যায়া গরুর দালালি করলু, এলা বলে দেখং ঘটকালি ব্যবসা ধরছিস, চেংরা চেংরিক বলে ধরিয়ে ধরিয়ে বিয়ে দেস, কথাটা ঠিক কি রে মোর শালিমুন্দির বেটা? তোমরা আর ভালো হইলেন না সলিমুদ্দি চাচা, মরার পরেও তোমরা ভালো হবার নন। তোমার এখান ঠ্যাং কব্বরত গেছে, তারপরেও মানসক খারাপ কথা কন, খাইপসে কথা কন, মানসক অযথা গালিগালাজ করেন। ঘটকালি তো একটা পেশা বাহে, ঘটকালি ব্যবসা নয়, পেশা একটা সোয়াবের কাম, সোয়াবের কাম করি দিবেন নাইছং। ওরে মোর শালিমুন্দির বেটা, তুই ঘটকালি ব্যবসা কর, হকারি ব্যবসা কর আর দালালির ব্যবসা কর, তুই মোর বেটাক বলে বিয়ে দিবু রে? এই শালিমুন্দির বেটা, মুই বেটা পয়দা দিছং না তুই বেটা পয়দা দিছিস রে? সেটা কত? মোর বেটার বলে বিয়ের ঘটকালি করবেন নাচছিস চিলমারির বন্দরত। কথা কোনা কিন্তু মিছে কথা নয় বাহে, তোমার বেটা তো যুবক হয়ে গেছে, তোমার বেটা বিয়ের লাইক হয়ে গেছে, বিয়ে তো দেওয়া নাগবে, আজকে হোক কালকে হোক বিয়ে দেওয়াই নাগবে। মুই ঘটকালি করং আর অন্য কাইও ঘটকালি করুক, বিয়ে তো দিবেন না কি কন? বেটাক ছোটর থাকি মানুষ করনু মুই, লেখাপড়া করানু মুই, ডিগ্রি পাস করানু মুই, জমিন বেচে চাকরি হনিয়া দেম, বিয়ে দেম মুই। আর তোর এত বিয়ের গেরা উঠছে কে মোর বেটাক নিয়ে সেটা কত? চেংড়ি কি রকম, হ্যাঁ, চেংড়ির পরিবার কি রকম, চেংড়ির মা বাপ কি রকম, এগুলা না জানিয়ে তলে তলে তুই তালতলা যাবার নাচছিস মোর বেটাক নিয়ে, এটাই তো মোর মাথার ধরবার নাচছে না। মুই কি যেন তেন ঘটক বাহে, মুই সিরিয়াস ঘটক, কবার বান বাংলাদেশের মধ্যে টপে আসং, টপে আসং, বৃহত্তম রংপুরের একদম সিরিয়াস বিয়ার ঘটক মুই। আর ওই যে চেংড়ির বাপ মাপের কথা কন, চেংড়ির মাও তো এলাও টস টসা চেংড়ি, আর চেংড়ির বাপ দেখলে কবেন যাত্রা দলের নায়ক, ভিলেনও ফেল, এমন চেহারা, এলাও চেংড়ির বাপক দুই তিনটে বিয়ে দেওয়া যাবে জানেন। যাক মুই দেখং নাই তাই কত সুন্দরী, আর যার হাতে খাং নাই তাই কত বড় আন্দনি। এই হকারি গল্পগুলা বাদ দিয়ে ওই চেংড়ির বাপের কি আছে সেটা ক, ধন সম্পত্তি কি আছে কি নাই ওগুলা ক, আর ডিমান্ড কত দিবে, মোর বেটা কি কি দিবে, মোর বেটা হলো ডিগ্রি পাস বেটা, কি কি দিবে সেটা ক, আর কি কি আছে সেটার বর্ণনা দে। এই কথা কন বাহে সলিমুদ্দি চাচা, চেংড়ির বাপের যত ধন সম্পদ আছে শুনলে তো তোমরা মুতি ফেলাইবেন, হাগি মুতিয়ে বান করিয়া দিবেন। ওই যে চিলমারির বন্দরত না 2 হাত জমিন আছে, শুনছং গুলিস্তানও তো নাকি 1 হাত জায়গা আছে, উলিপুরের রেল স্টেশনও তো নাকি 3-4 হাত জায়গা আছে জানেন। শহরের মেন মেন জায়গায়, মেন মেন পয়েন্টে ওই চেংড়ির বাপের যত সম্পদ, হ্যাঁ তোমরা শুনলে পাদি ফেলাইবেন, পাদি ফেলাইবেন একদম। সংবং কথা মোর সাথে কবার নাচছিস কেরে, এগুলো তো সব সুদূর বুদুর কথা। চিলমারির বন্দরত কিসের 2 হাত জায়গা, উলিপুরত কিসের 3-4 হাত জায়গা, আর কিসের ঢাকার গুলিস্তানত 1 হাত জায়গা। এদন করি মানুষ কোনোদিন জাগা কেনে রে? এগুলা জাগার কথা কলু, তোর তো গল্প দেখং, হ্যাঁ গল্প শুরু করছিস মোর সাথে।
মিছে কথা নোয়ায় বাহে সলিমুদ্দি চাচা, মিছে কথা নোয়ায়। তোমরা নিজের চোখে যায়া দেখি আসবার পান। ওই সেলমারির বন্দরত যে 2 হাত জায়গা আছে, ওটা চেংড়ির বাপে ব্যবসা করে, আর উলিপুরের রেল স্টেশনত চেংড়ির বড় ভাই ব্যবসা করে, আর গুলিস্তানত যে 1 হাত জায়গা আছে ওটা চেংড়ির যে দাদা আছে না দাদা, ওই দাদাই ব্যবসা করে। তোমরা নিজের চোখে যায়া দেখি আইসেন, এলে গপ্প নোয়ায়, গপ্প কবার নাচছং না মুই। এই 1-2 হাত জাগাত ওমরা কিসের ব্যবসা করে, ব্যবসাটা কি সেটাই তো মুই বুঝনু নে। 1 হাত জাগাত কিসের ব্যবসা হয় গুলিস্তানত, চেংড়ির দাদাই কি ব্যবসা করে গুলিস্তানের ওই 1 হাত জাগাত, সেটার মোর বর্ণনা কত। আরে বাহে সলিমুদ্দি চাচা, বিনা চালানে ব্যবসা, টেকা ছাড়াই ব্যবসা। ওই গুলিস্তানের 1 হাত জাগাত ওই চেংড়ির দাদাই ভিক্ষা করে, ভিক্ষা করে। ওই জায়গাখানের দাম জানেন? প্রায় কোটি টাকা হবে বাহে, প্রায় কোটি টাকা। সেলমারি তো উন্নতি হবার নাচছে, হরিপুর ব্রিজ হবার নাচছে, ওই জায়গাখানেও এখন 5-6 লাখ টাকা। আর উলিপুরের রেল স্টেশনত যে জায়গাখান আছে না, ওটা তো প্রায় 50 লাখ পার হয়ে গেছে। ওরে মোর শালিমুন্দির বেড়া রে, তোর গোষ্ঠীক মারং মুই রে, তোর খেতা বরং রে, তোর 14 গোষ্ঠীর খেতা বরং, তোর 14 গোষ্ঠীর গোষ্ঠীক মারং। ভিক্ষুক, ভিক্ষে ফ্যামিলি, হ্যাঁ, ভিক্ষা করি খায়, সেই ফ্যামিলিত মুই মোর বেটাক বিয়ে দেম রে। নাডি কন্ডে রে, নাডি, নাডি আনেক, ইয়ার ঘটকালিটে ছুটাং মুই শালিমুন্দির বেটার। ফকিরের ঘরত বলে মোর বেটাক মুই বিয়ে দেম। অতীত ভুলি যান কে বাহে সলিমুদ্দি চাচা? তোমার দাদার দাদা, তার দাদা, তার দাদাও তো ভিক্ষা করছিল, কয়দিন হয় বড় লোক হইছেন। পস্তাইবেন বাহে, পস্তাইবেন। ওই ঘরত বিয়ে না দিলে, যদি তোমার বেটাক বিয়ে দেন, গুলিস্তানের জায়গাখান যদি দেয়, এ কপাল খুলি যাবে, এটাই ভাববার পাইলেন না তোমরা। পস্তাইবেন, পরে পস্তাইবেন। এই মোর শালিমুন্দির বেটা, তোর কথা শুনিয়ে মোর ঠ্যাঙে রক্ত মাথাত উঠবার নাইছে, মাথা রক্ত ঠ্যাঙত উঠিয়ে মেজাজ গরম হয়া একদম কিন্তু নাল হয়া যাবার নাইছং। আর যদি কোনোদিন শোনং মোর বেটার বিয়ের কথা তোর মুখত, তোর 32টা দাঁত ফেলে দেম। ভাগলু এটে থাকি রে, ভাগলু, তাড়াতাড়ি ভাগেক মোর চোখের সামন থাকি, নাইলে মার্ডার করি ফেলাম কিন্তু তোক। চেংড়ির ফ্যামিলি ভিক্ষা করে জন্যে ছোট লোক ভাবেন না, গরিব ভাবেন না, পস্তাইবেন, পস্তাইবেন। গরিব হইলেও কোটিপতি। জামার গুলের গুলিস্তানত জাগা আছে, তা আমরা কোনোদিন ফকির হইলে কি, এলা ফকিরেরও ছয়তলা বিল্ডিং থাকে। খালি এটাই মনে রাখেন বাহে, এটাই মনে রাখেন। তুই মোর চোখের সামন থাকি সরবু, তুই মোর চোখের সামন থাকি যদি না ভাগিস না, জুতিয়া খুলিম কিন্তু এলাই, জুতিয়া খুলি মেশিন স্টার্ট দিয়ে ব্যারেল ফেলে দিয়ে উলিপুরের হাসপাতালের বেডত ফেলে দেম কিন্তু, ভাগ এটে থাকি। ওটা কাই? জয়নুদ্দি চাচা নোয়ায়, ঘটক চাচা নোয়ায় এটা? ও বাহে জয়নুদ্দি চাচা, আরে ও বাহে, ওইভাবে হোকর হোকর করিয়া দৌড়িয়ে দৌড়িয়ে কোনটে যাবার নাইছেন? তোমার সাথে মোর কি কথা আছিল বাহে? কাম কত দূর আগেল? আরে ফক্কর আলী, ফক্কর আলী না, তোর বিয়ে হবার নয় রে বাবা, তোর বিয়ে এই জনমে হবার নয়, তোর বাপের কারণে। কত সুন্দর একটা ঘর দেখনু, কত সুন্দর একটা চেংড়ি দেখনু, কি রে পাত্রী, চাদুম্মাল পাত্রী, চকচকা। হ্যাঁ, তোর বাপের পছন্দ নয়, তোর বাপ পছন্দ করে না, যার কারণে মোর দ্বারাই মনে হয় তোর বিয়েটা হবার নয়। তুই অন্য ঘটক দেখ তো রে বাবা।
এইটা তোমরা কথা কইলেন জয়নুদ্দিন চাচা, তোমরা সিরিয়াস ঘটক, যে কাম হয় না সে কাম তোমরা করেন, করি ফেলান জাদুর ঠেলায়, জাদুও নাগে না ভেলকিতে। হ্যাঁ, তোমার দ্বারাই হবার নয়। কার দ্বারায় কি হইছে? চেংড়ির সমস্যা কি? চেংড়ির ফ্যামিলির সমস্যা কি? না চেংড়ির মা বাপের কোনো সমস্যা? ওইটা কন তো। আর মুই বিয়ে করিম না মোর বাপে বিয়ে করবে? বিয়ে যখন করিম মুই, ঘর সংসার করিম মুই, মোর বাপে নিয়ে খাইবে নাহি? কি হইছে চেংড়ির? চেংড়ির ফ্যামিলির শোক বর্ণনা মোক দেন। চেংড়ি কি রকম, চেংড়ির মাও কি রকম, চেংড়ির বাপ কি রকম, চেংড়ির ফ্যামিলি কি রকম, যখনে এগুলার বর্ণনা তোর বাপক কনু, তোর বাপ শুনিয়া কয় কিতাক জানিস? মোক বলে জুতে দিয়ে সোজা করবে, মোক বলে উলিপুরের হাসপাতালের বেডত ফেলে থুবে, মোর ব্যারেল ফেলে দিবে, মোর মেশিন স্টার্ট দিয়ে বলে দাঁত নাগে থুবে। বুঝছিস চেংড়ির ফ্যামিলি কত সুন্দর, হ্যাঁ, কত যে এত নামকরা ফ্যামিলি, এটাই বুঝিল না তোর বাপ। মোর বাপ হইলো আগের কালের মানুষ, উমরা কি বুঝবে চেংড়ির কি কি আছে, চেংড়ির ধন সম্পত্তি কি রকম, চেংড়ির ফ্যামিলিটা কি রকম, মোক এনা বর্ণনা দেন। তারপর তোমার সাথে মোর কাট টু কাট, তারপর তোমার সাথে মোর কথা, মোর বাপের সাথে কোন কথা? কোনো কথা নাই। আরে বাবা ফক্কর আলী, চেংড়ির বাপের তো মেলা সম্পদ, হাই হুলেট, হাই হুলেট, গুলিস্তানত 1 হাত জাগা, উলিপুরের রেল স্টেশনত 3-4 হাত জাগা, তারপরে এই যে চিলমারির বন্দরত, হ্যাঁ, কতগুলো জাগা, ওই জাগাত মানে ওরা ভিক্ষা করে। ভিক্ষা করলে কি হবে? গুলিস্তানত যার জাগা আছে তাক ভিক্ষুক কওয়া যায় রে বাবা, কত। হ্যাঁ, এলাত তো কত ভিক্ষুক আছে, বেনসন সিগারেট টানে, ছয়তলা পর্যন্ত বাড়ি, আর তোর শ্বশুরের তো হাই হুলেট, দেখলে তোর 14 গোষ্ঠী মুতি ফেলাইবে। দেখেন বাহে জয়নুদ্দিন চাচা, তোমরা মুরব্বী মানুষ, ঘটক মানুষ, যেন তেন ঘটক নয়, সিরিয়াস ঘটক। চেংড়ির বাপে নাপিতগিরি করুক, ভিক্ষাগিরি করুক, রিক্সা চালাইক, ভ্যান চালাইক, কামলা দেক, কুলিগিরি করুক, ওগুলা মোর দেখার বিষয় নয়। চেংড়িটা কীরকম সেটা কন, চেংড়িটা কীরকম মাল, চেংড়ির চরিত্র কীরকম, চেংড়ির স্বভাব কীরকম, এটা দেখান। তারপরে বিয়ে কেমন করি করা নাগে ওটা মুই তোমাক দেখে দিবার নাইছং। ওরে বাপুরে, ওরে জাদুধন, তোক চেংড়ির কথা কি কম রে বাবা? পর্দাশীল, পর্দাশীল, কঠিন পর্দাশীল, বোরকা ছাড়া বাইরে বাড়ায় না, সেটা আবার টাইট ফিট নয়, বুঝছিস তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফও পড়ে, বুঝছিস? তারপরেও তোর বাপের পছন্দ হয় না। কত মুই কি করিম, মোর কি করার আছে? এন তোর বাপের হুকুম ছাড়া, অনুমতি ছাড়া তোক তো মুই নিয়ে যাবার পাং না। তোমরা ঘুরিয়ে উল্টিয়ে একই কথা কবার নাইছেন। চেংড়ি যদি ভালো হয় তাহলে চলেন আইজে দেখবে যাইম, মোক কিচ্ছু দেওয়া নাগবেন নয়। গুলিস্তানের ওই 1 হাত জাগা দিলে অট্টে বসিয়ে যদি মুই ভিক্ষা করিবার পাং, ন্যাংলা নুলে কানা খোড়া সাজিয়ে, এই কয়দিনের মধ্যে মুই কোটিপতি। মোর বাপে ওইলে কি জানে? মোর বাপের মাথাত কোনো মাল আছে? মোর বাপের মাথাত খালি গোবর। মোক খালি গুলিস্তানের জাগাখান ছাড়ি দিবে, দেখবেন কয়েক দিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে, নাই বছর দুয়েক লাগবে, মুই কোটিপতি হয়া যাইম। এটা তো মোর বাপ বোঝে না বাহে। চলেন আইজে চেংড়ি দেখবে যামু। কইলে তো আর হবার নয়, বিয়ে করবু তুই ঠিক আছে, ফ্যামিলি ছাড়া বিয়ে করলে খালি গন্ডগোল রে বাবা, খালি গন্ডগোল। তারপরেও তোক চেংড়িটা দেখে আনবের নাইছং, যদি তোর পছন্দ হয় তুই কিন্তু তোর ফ্যামিলিক রাজি করাবু, ওটা তোর উপরে, ওটা তোর দায়িত্ব, মোর দায়িত্ব কিন্তু নয়। আচ্ছা ঠিক আছে বাহে, ঠিক আছে, চলেন তো চেংড়ি আগত দেখি আইসং, মোর মনটাই মানবের নাইছে না। আইজে চলেন, এলাই চলেন, এলাই কয় হাজার টাকা খরচ যায় মুই দেম।